বাবা আমাকে বলেছিল যে আমি পরীক্ষায় যদি 90% মার্কস পাই তাহলে আমাকে একটা মোবাইল কিনে দেবে, কিন্তু আমাকে কিনে দেয়নি। মা বলেছিল যে আমার পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আমাকে একটা ট্রিপে নিয়ে যাবে, কিন্তু আলটিমেটলি আমাকে নিয়ে গেল না। তো এই কমপ্লেনগুলো বাচ্চাদের বাবা মায়েদের প্রতি মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। সেটা হলো ফলস প্রমিস করার। বাবা মায়েরা অনেক সময় আমরা ফলস প্রমিস করেন শুধু নয়, পরবর্তীকালে সেগুলো রাখতে পারেন না এবং অনেক ক্ষেত্রে রাখার চেষ্টাও করি না আমরা, কারণ আমরা সাধারণত এগুলোকে অতটা সিরিয়াসলি নিই না। আমরা প্রমিসগুলো ক্যাজুয়ালি করি অথবা আমরা প্রমিসগুলো করি হচ্ছে বাচ্চাকে দিয়ে কাজটা করিয়ে নেওয়ার জন্য। কিন্তু বাচ্চাদের কাছে কিন্তু এটা একটা বড় ইস্যু হয়ে দেখা দেয়। বাচ্চার কাছে ট্রাস্ট ইস্যুস তৈরি হয়। বাচ্চা মনে করে যে সে ততটা ইম্পর্ট্যান্ট নয়, বাচ্চা মনে করে যে বাবা মা মিথ্যে কথা বলে, বাবা মার কথার কোনো মূল্য নেই এবং বাবা মা মানে বাচ্চা নিজেও পরবর্তীকালে কথা দিয়ে কথা না রাখার প্রবণতা তৈরি হতে পারে। বাচ্চা এটাই শেখে, বাচ্চার মধ্যে অনেস্টির অভাব তৈরি হয়। এবং যদি আমি বারবার করে কোনো একটা কাজের বিনিময়ে তাকে কিছু না কিছু জিনিস প্রমিস করি, মানে ভালো দামি জিনিস কিছু না কিছু প্রমিস করি, সেটা কিন্তু অনেকটা একটা ব্রাইব দেওয়ার মতো ব্যাপার হয়ে যায়। তো আমরা যখন বাচ্চাকে কোনো কিছু একটা প্রমিস করব, তখন প্রথমত আমরা নিজে এটা প্রথমেই চেষ্টা করব যে যে প্রমিসটা আমি ফুলফিল করতে পারবো না, যে কথা আমি রাখতে পারবো না, সেরকম কথা আমি দেবো না বাচ্চাকে, ঠিক আছে? তো বাচ্চা যতই জিদ করুক না কেন, আমি প্রথমে থেকেই এক্সপ্লেন করে দেবো যে এই জিদটা আমার পক্ষে রাখা সম্ভব না। অনেক সময় কিন্তু আমরা শুধুমাত্র বাচ্চার জিদটাকে থামানোর জন্য বা বাচ্চাকে সাময়িকভাবে শান্ত করার জন্য বলে দিই যে ঠিক আছে, ঠিক আছে, তুমি পরীক্ষাটা দিয়ে নাও, তারপর তোমাকে আমি এই মোবাইলটা কিনে দেবো, যেখানে আমি জানি যে আমি এটা দিতে পারবো না। সুতরাং যেটা আমি জানি যে আমার পক্ষে দেওয়া সম্ভব না, সেটা আমি প্রথম থেকেই বলে দেবো যে এটা আমি দিতে পারছি না। এবং দ্বিতীয়ত, যখন আমরা এরকম অনেক সময় তো হয় যে আমরা কথা দিয়েছিলাম কিন্তু আমরা কথাটা রাখতে পারছি না বিশেষ কোনো কারণের জন্য, আমরা অন্তত বাচ্চাকে এক্সপ্লেন করবো যে দেখো, এই সময় আমি এই কথাটা দিয়েছিলাম, আমি চেষ্টা করেছি এটা রাখার, কিন্তু এই এই পরিস্থিতি চেঞ্জ হওয়ার জন্য এই এই কারণে আমি এখন কথাটা রাখতে পারছি না এবং অবশ্যই আমি চেষ্টা করব পরবর্তীকালে তোমার এই ইচ্ছেটা আমি পূরণ করার চেষ্টা করব। এটা হলে কি হয়, বাচ্চার সাথে একটা বাচ্চার ট্রাস্ট ইস্যু নিয়ে সমস্যা হয় না। বাচ্চা জানে যে বাবা বা মা যখন এটা আমাকে বলছে তখন নিশ্চয়ই এটা করবে, বা একবার দুবার যদি আমরা কথা নাও রাখতে পারি, সেটা বাচ্চা অন্তত বুঝতে শিখবে যে এটার একটা যথেষ্ট ভ্যালিড কারণ রয়েছে। আর না হলে যদি আমরা বারবার শুধু শুধু ফেক প্রমিস করি, তাহলে কিন্তু বাচ্চা নিজেও পরবর্তীকালে বাবা মাকে ভরসা করবে না, বিশ্বাস করবে না, বাবা মাকে ডিসরেসপেক্ট করতে শিখবে, মনে করবে যে বাবা মায়ের কথার যথেষ্ট দাম নেই, অথবা নিজেও কিন্তু নিজের জীবনে অন্যদের সাথে এটাই করবে যে তারা কথা দিয়ে কথা রাখতে শিখবে না।